দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি ফরিদপুরের একটি পেঁয়াজ চাষের জমিতে। দেখতে পাচ্ছেন জমি থেকে পেঁয়াজ উঠানো হচ্ছে। বিশেষ করে ডিসেম্বরের শেষে কিংবা জানুয়ারির শুরুর দিকটায় ফরিদপুরের এ অঞ্চলের যে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে সেই পেঁয়াজটি জমি থেকে উঠানো হয়। এই মুহূর্তে আমরা যে এলাকায় রয়েছি, বিশেষ করে ফরিদপুরের যে সমস্ত এলাকায় পেঁয়াজ সবথেকে ভালো হয় তার মধ্যে এই এলাকাটি হচ্ছে অন্যতম একটি এলাকা, যে কারণে এই এলাকার পেঁয়াজের ফলন এবছর কেমন হয়েছে সে বিষয়টি দেখার জন্যই আসলে আমরা এই পেঁয়াজ চাষের জমিতে এসেছি। বিশেষ করে আমাদের বাংলাদেশে প্রতি বছরই পেঁয়াজ নিয়ে যে একটা টানাপোড়া শুরু হয় সে বিষয়টিকে মাথায় রেখে ফরিদপুরের এই পেঁয়াজ চাষের উপরে আমার একটু নজরটা বেশি, কারণ ফরিদপুরের এই পেঁয়াজ রোপণ বা পেঁয়াজ সম্পর্কে ভিডিও নেওয়াটা আমার জন্য কিছুটা সহজ, যে কারণে আজকে এই ফরিদপুরের পেঁয়াজ চাষের জমিতে এসেছি। পেঁয়াজের ফলনটা এবছর আসলে কীরকম হচ্ছে, আর কৃষকরা কীরকম দাম পাচ্ছে বা এবছর পেঁয়াজের সর্বমোট ফলনটা কতটা ভালো হয়েছে সে বিষয়টি জানার জন্যই পেঁয়াজ চাষের এই জমিতে এসেছি। দেখতে পাচ্ছেন এখান থেকে পেঁয়াজ তোলা হচ্ছে এবং এই পেঁয়াজের যে জাতটা সেটা হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ। এই পেঁয়াজটা তোলার পরে এটিকে কেটে শুকিয়ে আসলে বাজারে বিক্রি করা হবে।
এই যে যেটা রইয়া যায় সেটা কি পরবর্তীতে আবার উঠান?
তো আমরাও তাদের সাথে হাত লাগিয়ে কিছু পেঁয়াজ তুলছি এবং তাদের কাছ থেকে পুরো বিষয়টি আসলে জানার চেষ্টা করছি যে একজন কৃষক পেঁয়াজ রোপণ থেকে শুরু করে পেঁয়াজ উঠিয়ে বাজার পর্যন্ত নিয়ে যেতে তাদের কি কি করতে হয়, কত টাকা খরচ হয় এবং পেঁয়াজ বিক্রি করে আসলে কৃষক কি লাভবান হয় নাকি, সে বিষয়টি আসলে বোঝার চেষ্টা করছি।
আপনারা কি স্টুডেন্ট? স্টুডেন্ট কোথায় পড়াশোনা করেন কোথায়? হ্যাঁ?
পাশাপাশি আমার সবথেকে বেশি নজর যে বিষয়টির উপরে ছিল সেটি হচ্ছে এবছর পেঁয়াজের ফলনটা আসলে কেমন হয়েছে। গত 2 থেকে 3 বছর পেঁয়াজের ফলন খুব একটা ভালো হয়নি, কারণ গত বছর বা এর আগের বছর বন্যা ছিল বা শীতকালীন একটা ঝড়ের মতো ছিল, যে কারণে পেঁয়াজের ব্যাপক ক্ষতি হয়েছে। কিন্তু এবছর আমরা এই জমিতে এসে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আমার কাছে যেটি মনে হচ্ছে যে এবছর পেঁয়াজের ফলনটা ফরিদপুরের এই অঞ্চলে বেশ ভালো হয়েছে এবং পেঁয়াজের যে সাইজ দেখতে পাচ্ছি সেটি অন্য অন্য বছরের তুলনায় এবছর সাইজটাও বেশ বড় হয়েছে এবং এই পেঁয়াজগুলো তুলে কেটে কৃষক বিক্রি করার জন্য প্রস্তুত করছে। এবং আমরা এই এলাকাতে যখন এসেছি তখন পেঁয়াজের যে জমি রয়েছে এই পুরো জমি জুড়েই এ ধরনের পেঁয়াজ কাটার একটি দৃশ্য আমাদের চোখে পড়েছে। বিশেষ করে ফরিদপুরের যে অঞ্চলে এই পেঁয়াজ রোপণ করা হয়। এ অঞ্চলে এ ধরনের দৃশ্য এই পেঁয়াজ উত্তোলনের পুরো মৌসুম জুড়েই দেখা যাবে। বিশেষ করে যারা পেঁয়াজ রোপণের সাথে জড়িত কিংবা যারা পেঁয়াজ রোপণের সাথে জড়িত না, তাদেরও এই পেঁয়াজ উত্তোলনের যে সময়টা, এই সময়টায় তারা বাড়তি একটি কাজ পেয়ে থাকে। সেটি হচ্ছে এই যে মুড়ি কাটা পেঁয়াজের যে জাতটি রয়েছে, এই জাত থেকে অর্থাৎ গাছ থেকে পেঁয়াজটাকে আলাদা করার জন্য এলাকায় যারা মহিলা শ্রমিক রয়েছেন বা যারা মহিলা রয়েছেন তারা এই কাজটি করে থাকেন। পাশাপাশি অনেক স্কুল কলেজের স্টুডেন্টরাও এই কাজটি করে কিছু বাড়তি টাকা ইনকাম করে থাকে। এই পুরো বিষয়টি এই ফরিদপুরের এই পেঁয়াজ চাষের যে অঞ্চলটি রয়েছে, এই অঞ্চলে এই পুরো মাস জুড়েই দেখা যাবে।